তাও তাও
সমস্যা
এই যে আমরা এই গরুটা দেখতেছি, এটা একটা এটা একটা ক্রস গরু, সাইওয়াল ক্রস আছে, এটার সাথে ফিজিয়ান ক্রস।
নাম কো না আমার।
কইছে এক পঞ্চাশের উপরে হলে কিনা হবে।
এই যে আমার সালম বিয়াই, উনি প্রতি হাটে আসে গরু কিনা বেচা করে বা ব্যবসা করে এবং মানুষকে কিনা দেয় গরু। আসলে দাম চলতেছে ষাট হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। এই কত বেচবে ওইটা? জিগা
এই শুরু করে কইতাবি নাকি?
জিগা পঞ্চাশ আছে করে
নিয়ে আসি। আমি কইলাম সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ কইছিল,
সাতচল্লিশ হাজার কইতেছে। ষোলো ভাই দেয় না এটা গরুটা। কত হলে দিবা ভাই একদম কত?
একদম কয়ে দিলাম। হুম,
তো গেলে নিত মিয়া। এটা ভাঙ্গা চাঙ্গা গরু, এই ভাঙ্গা চাঙ্গা গরু আড়াইলে বড়া,
বাঙ্গা আড়াল মাড়ালে বড় না।
হ্যাঁ
সাতচল্লিশ
কম বেশ করে দেওয়া লাগবে। আমরা নিগা
শুরু করে হুন, মানে বাজারে পরিস্থিতি ভালো না, ভালো একটা
আমরা নিয়ে ফালি। বাজারে বাজারের অবস্থা খুবই খারাপ, মানে গরু কেনা বেচা হইতেছে না, কম। এই যে এগুলো দেখেন আমরা,
কই নিবেন আড়াই লয়ে যান, কই নিবেন লয়ে যান, সমস্যা নাই।
এটা হচ্ছে তালুক কান্দি শুক্রবার বাজার। এটা এই হাট প্রতি শুক্রবারে বসে।
আড়াই আড়াই না কবাই আমি ধরে লাগতে না।